তো সকলে আমার বাবার জন্য দোয়া করবেন। আজকে আমার বাবার অপারেশন, যেন সে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আর অপারেশনটা খুব যেন সুষ্ঠুভাবে হয়, ভালোভাবে হয়, যেন কোনো সমস্যা না হয়। সবকিছু কমপ্লিট করে দিয়েছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার বাবাকে দেখতে পাচ্ছেন, তিনি বেডে শুয়ে আছে। কারণ একটাই, সে অনেক অসুস্থ। আমি এখন সাতক্ষীরা ঝাউডাঙ্গা পাইলস হসপিটালে তাকে নিয়ে এসেছি। সে অনেক জ্বালা যন্ত্রণা আজ কদিন ধরে ভোগ করতেছে। ডাক্তারকে দেখালাম, পরীক্ষা নিরীক্ষা করার পরে ডাক্তার বলতেছে এটা আরও আগে আনা উচিত ছিল আপনাদের, অনেক দেরি করে ফেলেছেন, যদি আরও কিছুদিন দেরি করতেন তাহলে এটা ক্যান্সারের রূপ দিত। তো আল্লাহ যেটা করে ভালোর জন্য করে। তো এখানকার পরিবেশ এবং ডাক্তারগুলো অনেক ভালো, অনেক নিরিবিলি। আর আমি যাওয়ার সময় মাকে অনেক বুঝ দিচ্ছিলাম আর অনেক টেনশন করছিল মা। মাকে বললাম, মা কোনো সমস্যা নেই, আজকে রাত্রে অপারেশন হয়ে যাক, আমি কালকে সকালে এসে তোমাদেরকে নিয়ে যাব, তোমরা কোনো টেনশন করো না। এখন মা তো আমাকে যেতেই দেবে না, অনেক টেনশন করছিল, আমি একা একা কি করব তোর বাবাকে নিয়ে, তুই চলে গেলি আমি একা পারবো না। তারপর অনেক সান্ত্বনা দিয়ে মাকে এবং বাবাকে রেখে আসতে হচ্ছে আমার, কিছু করার নেই। এখন যেহেতু আমার অনেক কাজ রয়েছে তাই আর কি চলে আসলাম।
না, হাসপাতালটা অনেক সাফ সাফাই আছে, পয় পরিষ্কার আছে, যেভাবে কর্মীরা কাজ করছে অনেক সাফ সাফাই, পয় পরিষ্কার। এই হাসপাতালে বয়স কতদিন হচ্ছে? এই উদ্বোধন করেছে কতদিন? দুই বছর। ও, এই জন্য একটু পরিষ্কার নতুন লাগছে, সবকিছু নতুন নতুন লাগছে। সার্ভিস ভালো হলে চলবে, সমস্যা নেই। তো হাসপাতালটা আমার কাছে অনেক ভালো লেগেছে, খুবই নিরিবিলি, কোনো কিচিরমিচির আওয়াজ নেই, মানুষের কোনো সমাগম নেই, খুবই নিরিবিলি। যেহেতু নতুন হাসপাতাল তো এটা আস্তে আস্তে এটা ভরপুর হয়ে যাবে। তো দেখা যাক, এখানে আমার আব্বাকে ভর্তি করালাম পাইলসের সমস্যার জন্য। তো আজকে রাত্রে আমার বাবার অপারেশন হবে। তো সকলেই আমার বাবার জন্য দোয়া করবেন যেন আমার বাবা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। দেখতে পাচ্ছেন সবই প্রায় ফাঁকা। ও, এটা নিচে যেতে হবে আবার। দিয়াইছে ওপরে সবকিছু দিয়াইছি, ভর্তি মধ্যে করানো হয়ে গেছে। আজকে রাত্রে অপারেশন হবে। আপনাদের হাসপাতালটা তুলে ধরছি, খুব সুন্দর পয় পরিষ্কার, ঠিক আছে, সবকিছু তুলে ধরলাম। আমার চ্যানেল আছে, সেখানে দেবো ভিডিওটা, কোনো সমস্যা নেই তো? পজিটিভ, কোনো নেগেটিভ কথা নেই, ঠিক আছে। খুব ভালো লেগেছে, মানে পয় পরিষ্কার, নিরিবিলি, কোনো আওয়াজ নেই, খুব ভালো লাগছে।
তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে ডাক্তার সুজিত রায়, আহ, আজকে ওটিতে রাত্রে অপারেশন করবে আমার আব্বার। তো আমি এখন হসপিটালের বাইরে চলে এসেছি। হসপিটালের বাইরের দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি আমি। এটা হচ্ছে আপনার আহ, সাতক্ষীরা ঝাউডাঙ্গা, সাতক্ষীরা ঝাউডাঙ্গা। এই যে হাসপাতালের সামনের সাইডটা, এই যে দেখতে পাচ্ছেন, আহ, খুবই সুন্দর হাসপাতাল করেছে। ওনারা বলতেছে দুই বছর উদ্বোধন হয়েছে, তো এই কারণে হয়তো একটু চিকচাক আহ, লাগছে, পয় পরিষ্কার লাগছে নতুনের মতো। দেখা যাক তারা কতদিন এভাবে সার্ভিস দিতে পারে। তো সকলে আমার বাবার জন্য দোয়া করবেন। আজকে আমার বাবার অপারেশন, যেন সে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আর অপারেশনটা খুব যেন সুষ্ঠুভাবে হয়, ভালোভাবে হয়, যেন কোনো সমস্যা না হয়। আহ, সবকিছু কমপ্লিট করে দিয়েছি, আহ, ব- ভর্তি ফি দিয়েছি আপনার, আহ, তারপরে উম, যা পরীক্ষা নিরীক্ষা যা করার ছিল সবকিছু করানো হয়ে গেছে। রিপোর্টও মোটামুটি মাশাল্লাহ ভালো এসেছে। এখন অপারেশনটা বাকি, অপারেশন হয়ে গেলে আহ, কালকে আহ, আমার বাবাকে নিয়ে যাব। আহ, কালকে দিনটা আছে, মানে আজকে রাতটুকু আছে, কালকে সকালে আমি এসে নিয়ে যাব। আমি সবকিছু উপরে বুঝাই দিয়ে আসছি। আহ, এখন আমার বাড়ি যাওয়ার পালা, কারণ এখানে আমাকে থাকলে তো হবে না। আমার উম, বাসাতে অনেক কাজ আছে, আমি দোকানদারি করি, পাশাপাশি ভিডিও বানাতে হয়। আমার আহ, ছোটখাটো ছোটখাটো একটা কোয়েল পাখির খামার আছে, হ্যাঁ, সেগুলো দেখাশোনা করতে হয়। আহ, এই কারণে আর কি আর কি মা আর আব্বাকে রেখে যেতে হচ্ছে। আহ, সবকিছু এখানে পে করে দিয়ে গেছি, শুধু অপারেশনটা হলে হয়ে যাচ্ছে। তো কালকে এসে আমি নিয়ে যাব। সকলে আমার বাবার জন্য দোয়া করবেন, যেন অপারেশনটা ভালোভাবে হয়ে যায় আর খুব তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।